কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে যদি আপনি তিন দিন বা সাত দিনের ট্রেনিং করে থাকেন অথবা তিন মাস, ছয় মাস বা আট মাসের ট্রেনিং গ্রহণ করে আপনি যদি rpl পরীক্ষা দিয়ে থাকেন এবং পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরেও যদি আপনি সার্টিফিকেট না পান, তাহলে কিভাবে আপনি আমি প্রবাসী অ্যাপের মাধ্যমে এই সার্টিফিকেটটি উত্তোলন করবেন সেই বিষয়টি আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার কারণ এই কারিগরি প্রশিক্ষণগুলো কিন্তু নেওয়া হয় দেশের বাইরে গিয়ে কাজ করার জন্য। সুতরাং আপনার যদি পাসপোর্ট থাকে এবং সেই পাসপোর্ট নাম্বার উল্লেখ করে যদি আপনি এই rpl পরীক্ষা অংশগ্রহণ করেন, তাহলে কিন্তু আমি প্রবাসী অ্যাপের মাধ্যমে এই সার্টিফিকেটটি আপনি উত্তোলন করতে পারবেন। এর জন্য আপনাকে একশত টাকা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেড করতে হবে এবং কিভাবে কাজটি করবেন সেটা চলুন আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বিস্তারিত জানিয়ে দিচ্ছি। শুরুতে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে আমি প্রবাসী অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিতে হবে গুগলের প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে। প্লে স্টোর অথবা অ্যাপ স্টোর থেকে আমি প্রবাসী অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পর সেখানে পাসপোর্টের মাধ্যমে আপনাকে অ্যাকাউন্ট করতে হবে। কিভাবে আমি প্রবাসী অ্যাপের ভিতরে আপনি রেজিস্ট্রেশন করবেন এই বিষয়ে আমার ভিডিও রয়েছে, সেই ভিডিওটি দেখে কিন্তু আপনি চাইলে খুব সহজেই ঘরে বসেই আমি প্রবাসী অ্যাপের রেজিস্ট্রেশন করে ফেলতে পারবেন। সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্স এবং উপরের আই বাটনে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই আগের ভিডিওটি দেখে আমি প্রবাসী অ্যাপের ভিতরে রেজিস্ট্রেশন করে নেবেন। এরপর আপনারা যে কাজটি করবেন, আমি প্রবাসী অ্যাপটি ওপেন করে আপনার অ্যাকাউন্টে লগ ইন করবেন। অ্যাকাউন্টে লগ ইন করা হয়ে গেলে নিচে আপনি দেখতে পারবেন ডান পাশে রয়েছে প্রোফাইল আইকন। আপনি এখান থেকে এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন এখানে রয়েছে সার্টিফিকেট। আপনি এখান থেকে সার্টিফিকেটে ক্লিক করবেন। এখানে সার্টিফিকেটে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এই জায়গাটিতে আপনার সার্টিফিকেটটি চলে এসেছে। দেখতে পাচ্ছেন এখানে ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেনটেনেন্স নামের একটি কোর্স এখানে আমি করেছি, সেই কোর্সে এখানে উল্লেখ হয়ে গেছে। এবার এখানে দেখতে পাচ্ছেন এই সার্টিফিকেটটি উত্তোলনের জন্য আপনাকে পেমেন্ট করতে বলা হচ্ছে। আপনি এখান থেকে পেমেন্ট করুন এই লেখাটিতে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন সার্ভিস চার্জ পরিশোধ করুন নামের একটি পপ আপ আসবে, আপনি এখান থেকে পরবর্তী লেখাতে ক্লিক করবেন। এরপর দেখতে পারবেন এখানে আপনাকে মোবাইল ব্যাংকিং অথবা কার্ডের মাধ্যমে এটাকে পেমেন্ট করতে বলবে। আপনি মোবাইল ব্যাংকিং বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন অথবা এসএসএল কমার্সের মাধ্যমে যে কোনো মোবাইল ব্যাংকিং, কার্ড অথবা যে কোনো ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে পেড করতে পারবেন। তো আমি বিকাশের মাধ্যমে করব, তাই বিকাশ সিলেক্ট করে নিচে থেকে এই বক্সে টিক মার্ক দিয়ে এখানে দেখতে পাচ্ছেন পে লেখা রয়েছে, এই পে লেখাটিতে ক্লিক করলাম। পে লেখাটিতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে বিকাশ নাম্বার দিতে বলা হচ্ছে। এরকম একটি পপ আপ আপনার সামনেও আসবে। এইটার পেমেন্ট ফি হচ্ছে একশো টাকা এবং দুই টাকা চার্জ কাটা হবে। এবার আপনি এখানে আপনার বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন, যে বিকাশ নাম্বারে ব্যালেন্স রয়েছে। বিকাশ নাম্বার দেওয়ার পর এখানে আপনাকে ওটিপি দিতে বলবে। ওটিপি দেওয়ার পর আপনি এখানে আপনার পিন নাম্বার এন্টার করে কনফার্মে প্রেস করে দিবেন। এরপর দেখতে পারবেন এখানে লেখা আসবে তথ্য লোড হচ্ছে। আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন। এরপর আপনি দেখতে পারবেন এখানে কিউআর কোড চলে আসছে এবং সার্টিফিকেট ডাউনলোড করুন এই লেখাটি চলে আসছে। এবার আপনি সার্টিফিকেট ডাউনলোডে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এবার উপরে ডান পাশে দেখতে পাচ্ছেন একটা ডাউনলোড আইকন রয়েছে। আপনি এখান থেকে এই ডাউনলোড আইকনে ক্লিক করবেন। ডাউনলোড আইকনে ক্লিক করলেই দেখতে পারবেন আপনার ট্রেনিং সার্টিফিকেটটি আপনার সামনে চলে আসছে।
ব্যাস, এবার আপনার কাজ শেষ। তো এভাবে আপনি যদি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে তিন দিন বা সাত দিন অথবা তিন মাস, ছয় মাস, আট মাস মেয়াদি কোর্সগুলো করে থাকেন এবং rpl পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকেন, তাহলে এই আমি প্রবাসী অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনার সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে পারবেন। বিশেষ করে যারা দেশের বাইরে যাওয়ার জন্য তিন দিনের ট্রেনিং করে থাকেন তারা কিন্তু ঠিক এভাবেই সার্টিফিকেট ডাউনলোড করে নিতে পারেন। তো মূলত এইটাই ছিল আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। এই সংক্রান্ত বিভিন্ন আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়মিত দেওয়া হয়। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারেন। সেই সাথে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো কিন্তু নিয়মিত আমাদের এই ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। That's it for now. Take care, bye bye.